আসসালামু আলাইকুম everyone, this is Mohammad Shahed from Dynamic English Language Centre. আমরা সচরাচর বাংলায় বলি যে এখানে কয়জন ছেলে আসে, এখানে কয়জন ছেলে ফুটবল খেলে, এখানে কয়জন স্টুডেন্ট ইংরেজি শিখে, এখানে কয়জন স্টুডেন্ট ইংরেজি বলতে পারে, এখানে আপনাকে কতজন স্টুডেন্ট হেল্প করে, আপনাকে এখানে কতজন লোক কাজ করে। তো এই ধরনের বাংলা কথাগুলোকে আমরা অনায়াসে ইংলিশে কিভাবে বলতে হয় সেটা আজকে আমরা দেখব। ওকে, তাহলে চলেন আমরা একটু লেসনটুকু প্র্যাকটিস করা শুরু করে দিই। আর যারা আমাদের লাইভটি জয়েন হয়েছেন কিংবা সামনে জয়েন হবেন, অবশ্যই আমাদের লাইভটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনার অন্য বন্ধুরা আমাদের লাইভটি দেখতে পারে। ওকে স্যার, তাহলে চলেন আমরা একটু লেসনটুকু শুরু করতে যাই। যদি বলি কতজন ছেলে, এটার ইংলিশটা কি sir? How many.
How many boys? How many boys?
আমরা জানি how many, how many অর্থ হচ্ছে কতগুলো বা কতজন, যেভাবে বলেন না কেন ইংলিশে আমরা ব্যবহার করতে পারি how many. কি বলবো স্যার? How many.
How many?
তাহলে যদি বলি কতজন ছেলে, আরেকবার বলেন আসে কাম।
How many boys? How many boys come?
যদি বলি কতজন ছেলে আসে, কাম।
How many boys come?
আরেকবার বলেন কাম।
How many boys come?
চলেন আমরা এই বাক্যটিকে অতীতকাল দিয়ে বলবো। আমরা জানি যখন অতীতকাল দিয়ে বলতে হয় তখন ভার্বের ডু ফর্মটা কোন ফর্মে চলে যায়?
Did forme.
Did ফর্মে চলে যায়। তাহলে কামটাকে কি হয়ে যাবে?
Came.
কেম হয়ে যাবে। তাহলে যদি বলি কতজন ছেলে এসেছিল, how many boys came.
How many boys came? How many boys came?
Just আপনি যখন কামটাকে কেম বলবেন তখন এটা কোন কালে চলে যাবে? অতীতকালে চলে যাবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা ভবিষ্যৎ নিয়ে বলবো। আমরা জানি ভবিষ্যতে কোনো কথা বলতে গেলে কি লাগে স্যার? আমাদের উইল লাগে।
Will.
কি লাগে স্যার?
Will.
Will লাগে। তাহলে বলেন কতজন ছেলে আসবে? How many.
How many boys will come? How many boys will come?
তাহলে চলেন আমরা কাম ভার্বটা দিয়ে তিনটা কাল, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, তিনটা সেন্টেন্স একসাথে বলে ফেলবো। কতজন ছেলে আসে, কতজন ছেলে এসেছিল, কতজন ছেলে আসবে।
How many boys come? How many boys came? How many boys will come?
Excellent. আমরা চলেন কামের সাথে here add করব। কাম here, কি বলবো স্যার?
Here.
Come here. তাহলে যদি বলি কতজন ছেলে এখানে আসে,
How many boys come here? How many boys come here?
কতজন ছেলে এখানে এসেছিল,
How many boys came here? How many boys came here?
কতজন ছেলে এখানে আসবে।
How many boys will come here? How many boys will come here?
Excellent. আমরা তিনটা একসাথে বলে যাব। কতজন ছেলে এখানে আসে, কতজন ছেলে এখানে এসেছিল, কতজন ছেলে এখানে আসবে।
How many boys will come here? How many boys came here? How many boys will come here?
How many boys will come here. Okay, এভাবে আমরা সেন্টেন্সগুলোকে মেক করতে পারি। তাহলে চলেন আমরা এবার কামটাকে চেঞ্জ করে গো বলবো। কি বলবো স্যার? গো।
Go.
তাহলে বলেন, যদি বলি কতজন ছেলে যায়,
How many boys go? How many boys go?
কতজন ছেলে গিয়েছিল?
How many boys went? How many boys went?
আমরা জানি গো এর did form কি sir?
Went.
Went, go went. তাহলে এরপরে উইল দিয়ে বলবো কতজন ছেলে যাবে।
How many boys will go? How many boys will go?
Excellent. আমরা তিনটাকে একসাথে বলবো, কতজন ছেলে যায়, কতজন ছেলে গিয়েছিল, কতজন ছেলে যাবে।
How many boys go? How many boys went? How many boys will go?
আমরা কিভাবে বললাম? How many boys go, how many boys went and how many boys will go. আমরা বাক্যটিকে চলেন একটু বড় করি, গো এর সাথে গো টু স্কুল বলবো। কি বলবো sir? Go to school.
Go to school.
যদি বলি কতজন ছেলে স্কুলে যায়,
How many boys go to school? How many boys go to school?
Excellent. আমরা গো কে চেঞ্জ করে ওয়েন্ট দিয়ে বলবো কতজন ছেলে স্কুলে গিয়েছিল।
How many boys went to school? How many boys went to school?
আমরা ভবিষ্যৎ নিয়ে বলবো কতজন ছেলে স্কুলে যাবে।
How many boys will go to school? How many boys will go to school?
Excellent. আমরা তিনটাকে একসাথে বলার জন্য চেষ্টা করব, কতজন ছেলে স্কুলে যায়, কতজন ছেলে স্কুলে গিয়েছিল, কতজন ছেলে স্কুলে যাবে।
How many boys go to school? How many boys went to school? How many boys will go to school?
Will go to school. আমরা চাইলে বাক্যটিকে আরো একটু বড় করতে পারি, everyday, yesterday and tomorrow.
Tomorrow.
তাহলে চলেন বাক্যটিকে একটু বড় করি। যদি বলি কতজন কতজন ছেলে প্রত্যেক দিন স্কুলে যায়,
How many boys go to school every day? How many boys go to school every day?
আরেকবার বলেন। Excellent. Yesterday, গতকালকে কতজন ছেলে স্কুলে গিয়েছিল,
How many boys went to school yesterday? How many boys went to school yesterday?
কতজন ছেলে আগামীকালকে স্কুলে যাবে?
How many boys will go to school tomorrow? How many boys will go to school tomorrow?
tomorrow. তাহলে তিনটাকে একসাথে চলেন আমরা বলি, কতজন ছেলে প্রত্যেক দিন স্কুলে যায়, কতজন ছেলে গতকালকে স্কুলে গিয়েছিল, কতজন ছেলে আগামীকালকে স্কুলে যাবে।
How many boys go to school today? How many boys go to went to school yesterday? How many boys will go to school tomorrow?
Tomorrow. আমরা প্রথমেরটা এভরিডে দিয়ে বলতে পারি। কি দিয়ে বলতে পারি? Everyday.
Every day.
How many boys go to school every day, how many boys went to school yesterday and how many boys will go to school tomorrow. আমরা পারবো না স্যার এভাবে?
Yes.
অবশ্যই পারবো। এরপরে চলেন আমরা এবার কি নিব স্যার? আমরা ওকে এবার প্লে নিয়ে আসবো। প্লে এর সাথে ফুটবল অ্যাড করে বলবো। কি বলবো স্যার?
Food.
Play football. যদি বলি কতজন ছেলে ফুটবল খেলে,
How many boys play football? How many boys play football?
কতজন ছেলে ফুটবল খেলেছিল,
How many boys played football? How many boys played football?
আচ্ছা কতজন ছেলে ফুটবল খেলবে,
How many boys will play football? How many boys will play football?
একসাথে বলবো কতজন ছেলে ফুটবল খেলে, কতজন ছেলে ফুটবল খেলেছিল, কতজন ছেলে ফুটবল খেলবে।
How many boys play football? How many boys played football?
How many boys will play football?
How many boys will play football? Okay, আচ্ছা, আমরা বলতে পারি না কতজন ছেলে আপনাকে হেল্প করে, এটা আমরা বলবো না, এটা আপনারা চ্যাট অপশনে আমাদেরকে লিখে জানাবেন যে কতজন ছেলে আপনাকে হেল্প করে, কতজন ছেলে আপনাকে হেল্প করেছিল, কতজন ছেলে আপনাকে হেল্প করবে। এই তিনটার ইংরেজি আপনারা আমাদের চ্যাট, আমাদের কমেন্ট অপশনে আপনারা করে জানাবেন। ওকে স্যার, আপনাকে কতজন ছেলে হেল্প করে, কতজন ছেলে হেল্প করেছিল, কতজন ছেলে হেল্প করবে। ঠিক আছে, তাহলে চলেন আমরা এবার বয়েজকে চেঞ্জ করে আমরা এখানে স্টুডেন্টস নিয়ে আসবো। কি নিয়ে আসবো স্যার?
Students.
Students নিয়ে আসবো। তাহলে যদি বলি কতজন ছাত্রছাত্রী কিংবা কতজন স্টুডেন্টস, এটার ইংলিশ কি বলবো sir? How many students.
How many students? How many students come?
আরেকবার বলেন, how many আসে, কতজন স্টুডেন্টস আসে?
How many students come?
কাম। আরেকবার বলেন,
How many students come?
কতজন স্টুডেন্টস এসেছিল,
How many students came? How many students came?
কতজন স্টুডেন্টস আসবে?
How many students will come? How many students will come?
একসাথে বলবো, কতজন স্টুডেন্টস আসে, কতজন স্টুডেন্টস এসেছিল, কতজন স্টুডেন্টস আসবে।
How many students come? How many students came? How many students will come?
Welcome. তাহলে চলেন আমরা কামকে চেঞ্জ করে লার্ন নিয়ে আসবো। কি নিয়ে আসবো?
Learn
learn. লার্নের সাথে ইংলিশ অ্যাড করে বলবো। কি বলবো sir?
English.
Learn English.
Learn English.
তাহলে একসাথে বলেন, কতজন স্টুডেন্টস ইংরেজি শিখে?
Learn. How many students learn English? How many students learn English?
Excellent. এরপরে বলবেন কতজন স্টুডেন্টস ইংরেজি শিখেছিল,
How many students learned English? How many students learned English?
কতজন স্টুডেন্টস ইংরেজি শিখবে?
How many students will learn English? How many students will learn English?
একসাথে আমরা বলবো কতজন স্টুডেন্টস ইংরেজি শিখে, কতজন স্টুডেন্টস ইংরেজি শিখেছিল, কতজন স্টুডেন্টস ইংরেজি শিখবে।
How many students learn English? How many students learned English? How many students will learn English?
Excellent. আমরা চাইলে বাক্যগুলোকে একটু বড় করতে পারি না স্যার? তাহলে চলেন, কোথায় ইংরেজি শিখে? Learn English in dynamic.
In dynamic.
কি বলবো sir? Learn English in dynamic.
In dynamic.
তাহলে একসাথে বলেন, ডাইনামিকে কতজন স্টুডেন্টস ইংরেজি শিখে?
How many students learn English in dynamic? How many students learn English in dynamic?
ডাইনামিকে কতজন স্টুডেন্টস ইংরেজি শিখেছিল?
How many students learned English in dynamic? How many students learned English in dynamic?
আচ্ছা, ডাইনামিকও কতজন স্টুডেন্টস ইংরেজি শিখবে?
How many students will learn English in dynamic? How many students will learn English in dynamic?
বাক্যগুলো একটু বড় হচ্ছে, তারপরে যদি আমরা একটু মনোযোগ দিয়ে প্র্যাকটিস করি আসলে আমরা সেন্টেন্সগুলো মেক করতে পারবো। তাহলে একসাথে বলেন, ডাইনামিকে কতজন স্টুডেন্টস ইংরেজি শিখে, ডাইনামিকে কতজন স্টুডেন্টস ইংরেজি শিখেছিল এবং ডাইনামিকে কতজন স্টুডেন্টস ইংরেজি শিখবে? একসাথে বলে ফেলেন।
How many students learn English in Dynamic? How many students learned English in Dynamic? How many students will learn English in Dynamic?
How many students will learn English in Dynamic? Okay, আচ্ছা, এরপরে আমরা এটাকে লার্ন ইংলিশের পরিবর্তে স্পিক ইংলিশ দিয়ে আমরা বলতে পারি। এটা আমরা বলবো না, এটা আপনারা আমাদেরকে চ্যাট অপশনে জানাবেন যে ডাইনামিকে কতজন স্টুডেন্টস ইংরেজি বলে, ডাইনামিকে কতজন স্টুডেন্টস ইংরেজি বলেছিল এবং ডাইনামিকে কতজন স্টুডেন্টস ইংরেজি বলবে। এই তিনটা বাক্য আপনারা স্পিক, সরি আমি বলে দিচ্ছি না, ইংরেজি বলেন, ইংরেজি বলেছিলেন, ইংরেজি বলবেন, এটা আপনারা কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। ওকে স্যার, তাহলে চলেন আমরা এখানে এবার কি বলবো স্যার? পার্টিসিপেট। কি বলবো স্যার?
Participate.
Participate. Participate তো কি স্যার?
অংশগ্রহণ করা।
অংশগ্রহণ করা। তাহলে যদি বলি কতজন স্টুডেন্টস অংশগ্রহণ করে,
How many students participate?
আরেকবার বলেন,
How many students participate?
কতজন স্টুডেন্টস অংশগ্রহণ করেছিল?
How many students participated? How many students participated?
আমরা জানি পার্টিসিপেটেড did form হচ্ছে পার্টিসিপেটেড। কি বলবো স্যার? পার্টিসিপেটেড।
Participated.
এরপরে ফিউচার দিয়ে বলবো কতজন স্টুডেন্টস অংশগ্রহণ করবে,
How many students will participate? How many students will participate?
How many, একসাথে বলবো কতজন স্টুডেন্টস পার্টিসিপেট করে, কতজন স্টুডেন্টস পার্টিসিপেট করেছিল এবং কতজন স্টুডেন্টস পার্টিসিপেট করবে,
How many students participate? How many students participated? How many students will participate
will participate. তাহলে চলেন পার্টিসিপেট দিয়ে আমরা বাক্যগুলোকে একটু বড় করি। পার্টিসিপেট ইন the competition, কি বলবো sir?
in the competition? In the competition.
Participate in the competition. Competition means আমরা জানি প্রতিযোগিতা। ওকে, তাহলে প্রতিযোগিতায় কতজন স্টুডেন্টস অংশগ্রহণ করবে?
করবে।
তাহলে যদি বলি প্রতিযোগিতায় কতজন স্টুডেন্টস অংশগ্রহণ করে, how many,
How many students participate in the competition? How many students participate in the competition?
excellent. এরপরে চলেন আমরা অতীতকাল দিয়ে বলবো, তখন পার্টিসিপেটটা কি হয়ে যাবে?
Participated.
Participated. ওকে, তাহলে একসাথে মিলিয়ে বলবেন প্রতিযোগিতায় কতজন স্টুডেন্টস অংশগ্রহণ করেছিল।
How many students participated in the competition? How many students participated in the competition?
ওকে, এরপর আমরা ফিউচার দিয়ে বলবো ভবিষ্যৎ নিয়ে, প্রতিযোগিতায় কতজন স্টুডেন্টস অংশগ্রহণ করবে।
How many students we, how many students will participate in the competition? How many students will participate in the competitions?
আমরা পারি না স্যার এভাবে সেন্টেন্সগুলো মেক করতে? অবশ্যই আমরা মেক করতে পারি। ওকে, তাহলে চলেন এবার আমরা how many students দিয়ে অনেকগুলো প্র্যাকটিস করেছি। এরপর আমরা স্টুডেন্টসকে চেঞ্জ করে আমরা এখানে পিপল বলতে পারি না, কতজন মানুষ, how many people.
Yes. People.
আরেকবার বলেন people.
How many people
কাজ করে ওয়ার্ক, কাজ করে এখানে, এখানে Here.
work here, Here.
একসাথে মিলিয়ে বলেন, এখানে কতজন লোক কাজ করে?
How many people work here? How many people work here?
আরেকবার বলেন, How many people work here. আমরা বয়েসের পরিবর্তে পিপল বসাচ্ছি আর কামের পরিবর্তে ওয়ার্ক here নিয়ে আসছি। ওয়ার্ক তো কাজ করো, হিয়ার তো হচ্ছে এইখানে। তাহলে আমরা একসাথে মিলিয়ে বললে কি হয়? How many people here, how many people.
How many people work here? How many people work here?
আচ্ছা, এরপরে অতীতকাল দিয়ে বলবো, তখন ওয়ার্কটা কি হয়ে যাবে স্যার?
Work.
Work হয়ে যাবে। এখানে কতজন লোক কাজ করেছিল?
How many people worked here? How many people worked here?
Excellent. এরপরে চলেন আমরা ভবিষ্যৎ নিয়ে বলবো, এখানে কতজন লোক কাজ করবে?
How many people will work here? How many people will work here?
Here. তিনটাকে একসাথে বলবেন, এখানে কতজন লোক কাজ করে, এখানে কতজন লোক কাজ করেছিল, এখানে কতজন লোক কাজ করবে।
How many people work here? How many people worked here? How many people will work here?
How many people will work here? Okay, একইভাবে আমরা বলতে পারি না support you, support you.
You.
কতজন লোক আপনাকে সাপোর্ট বা সমর্থন করে? How many people you.
How many people support you? How many people support you?
কতজন ছেলে আপনাকে সাপোর্ট করে, সরি কতজন লোক আপনাকে সাপোর্ট করেছিল,
How many people supported you? How many people supported you?
কতজন লোক আপনাকে সাপোর্ট করবে?
How many people will support you? How many people will support you?
Excellent. আমরা তিনটাকে একসাথে বলবো, কতজন লোক আপনাকে সাপোর্ট করে, কতজন লোক আপনাকে সাপোর্ট করেছিল, এন্ড ফাইনালি কতজন লোক আপনাকে সাপোর্ট করবে।
How many people support you? How many people supported you? How many people will support you?
Will support you. আমরা একইভাবে ফলো you দিয়ে বলতে পারি না, ফলো you দিয়ে আপনারা chat option sorry comment option আমাদেরকে জানাবেন কতজন লোক আপনাকে ফলো করে, কতজন লোক আপনাকে ফলো করেছিল, এন্ড ফাইনালি কতজন লোক আপনাকে ফলো করবে। আমরা পারবো কি স্যার? অবশ্যই পারবো। এরপরে চলেন আমরা এখানে কি বলবো স্যার? ওকে, আমরা এখানে বলতে পারি গেস্ট দিয়ে। কি দিয়ে বলতে পারি?
Guest.
Guest. যদি বলি কতজন অতিথি, how many guest, how many guest.
Guest. Guest.
আরেকবার বলেন, how many guest.
How many guests
উপস্থিত হয়, অ্যাটেন্ড। কি বলবো স্যার? অ্যাটেন্ড।
attend?
কতজন অতিথি উপস্থিত হয়?
How many guests attend? How many guests attend?
আরেকবার বলেন। ওকে, কতজন গেস্ট অ্যাটেন্ড করেছিল বা উপস্থিত হয়েছিল?
How many guests attendant? How many guests attendant?
আমরা জানি অ্যাটেন্ডেড did form হচ্ছে অ্যাটেন্ডেড। কি বলবো স্যার?
Attendant.
Attended. ওকে, এরপরে আমরা উইল দিয়ে বলবো কতজন গেস্ট উপস্থিত হবে। How
How many guests will attend? How many guests will attend?
attend. আমরা তিনটাকে একসাথে বলে যাব, কতজন অতিথি উপস্থিত হয়, কতজন অতিথি উপস্থিত হয়েছিল, কতদিন কতজন অতিথি উপস্থিত হবে। একসাথে বলে ফেলেন,
How many guests attend? How many guests attended? How many guests will attend?
Will attend. আমরা পারবো না স্যার এভাবে? অবশ্যই আমরা পারবো। ওকে, তাহলে আমরা how many এটা দিয়ে আমরা তিনটা সময় দিয়ে কিছু বাক্য তৈরি করার জন্য চেষ্টা করেছি, যেখানে প্রথমটা হচ্ছে বর্তমান সময়ের জন্য, আর এরপরেরটা হচ্ছে অতীতকালের জন্য। আমরা জানি অতীতে যখন কথাগুলো বলতে হয় তখন ভার্বের did form হয়ে যায়। আমরা জানি একটা ভার্বের পাঁচটা ফর্ম, সেখান থেকে ডিড ফর্মটা বললে বাক্যটা অতীতকালে চলে যায়। এরপরে যখন উইল দিয়ে বলি তখন এটা হচ্ছে ফিউচার বোঝায় বা ভবিষ্যৎ বোঝায়। তাহলে আমরা এখানে কয়টা কাল দিয়ে বলেছি স্যার? তিনটা কাল দিয়ে বলেছি, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। আচ্ছা, আমরা এগুলাকে চাইলে ক্যান দিয়ে বলতে পারি না? অবশ্যই পারি। তাহলে চলেন আমরা ক্যান দিয়ে কিছু বাক্য তৈরি করার জন্য চেষ্টা করব। ওকে, তাহলে চলেন, ক্যান অর্থ কি স্যার? পারা।
পারা।
ওকে, ক্যান অর্থ কি স্যার?
পারা।
যদি বলি কতজন ছেলে আসতে পারে,
How many boys can come?
কি বলবো sir?
How many boys can come?
Okay, এখানে কামের পরিবর্তে আমরা গো বলবো। কতজন ছেলে যেতে পারে?
How many boys can go?
How many boys can go. কি বলবো sir?
How many boys can go?
Okay, play football দিয়ে বলি, এখানে কামের পরিবর্তে প্লে ফুটবল। কতজন ছেলে ফুটবল খেলতে পারে?
How many boys can play football? How many boys can play football?
Speak English, speak English বসাবো। কতজন ছেলে ইংরেজি বলতে পারে?
How many boys can speak English? How many boys can speak English?
Speak English. Okay, এরপরে গিভ স্পিচ, গিভ তো দেওয়া, স্পিচ তো বক্তব্য। যদি বলি কতজন ছেলে বক্তব্য দিতে পারে?
How many boys can give speech in English? How many boys can give speech in English?
তাহলে আমরা কি বললাম sir? How many boys can give speech in English, যে বাংলা অর্থটা হচ্ছে ইংলিশে কতজন ছেলে বক্তব্য দিতে পারে। আমরা পারবো না স্যার? অবশ্যই পারবো। যদি বলি মেক সেন্টেন্সেস ইন ইংলিশ, কি বলবো sir?
Make sentences in English.
যদি বলি কতজন ছেলে ইংরেজিতে বাক্য তৈরি করতে পারে?
How many boys can make sentences in English? How many boys can make sentences in English?
তাহলে আমরা কি বললাম? How many boys can make sentences in English. Okay, আচ্ছা, আমরা এখানে ড্রাইভ বলতে পারি না কামের পরিবর্তে? কতজন ছেলে ড্রাইভ করতে পারে?
How many boys can drive? How many boys can drive?
Can drive. Swim, কতজন ছেলে সাঁতার কাটতে পারে?
How many boys can swim? How many boys can swim?
Solve the problem, solve the problem, কতজন ছেলে সমস্যাটি সমাধান করতে পারে?
How many boys can solve the problem? How many boys can solve the problem?
Operate the computer, কতজন ছেলে কম্পিউটার চালাতে পারে?
How many boys operate the computer? How many boys operate the computer?
How many boys can operate the computer. যখন পারা অর্থে আসবে তখন আমরা কি নিয়ে আসবো?
Can.
Can নিয়ে আসবো। তাহলে কি হবে sir? How many boys
Boys can operate the computer.
How many boys can operate The computer.
The computer.
আমরা এভাবে ক্যান দিয়ে চাইলেও সেন্টেন্সগুলোকে আমরা মেক করে ফেলতে পারি। আমরা পারবো কি স্যার? অবশ্যই পারবো।
Yes.
আর আমাদের লাইভটি এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন কিংবা সামনে দেখবেন, আপনারাও চাইলে আমাদের মতো করে এভাবে লেসনটুকু প্র্যাকটিস করতে পারেন। আর আমাদের এই লেসনটুকু আছে হচ্ছে আমাদের বইয়ের দুইশো নম্বর পেজে, two zero zero two hundred এই পেজে আমাদের লেসনটুকু দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের বই থেকে সেই লেসনটুকু প্র্যাকটিস করে ফেলতে পারেন। আর বাই the way, আমাদের এখানে ওকে অফলাইন অনলাইন দুইভাবে ইংরেজি শেখানো হয়। আপনারা কেউ যদি অফলাইনে চান অফলাইনেও ইংরেজি শিখতে পারেন, আর কেউ যদি দূরে থাকেন, এখানে ফিজিক্যালি এসে ইংরেজি শেখা আপনার পক্ষে পসিবল না, আপনি চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের এখানে ইংরেজি শিখতে পারেন। এই মাসে আমাদের একটা ওকে অফলাইনে এবং অনলাইনে দুইটা আমাদের নতুন বেস চালু হবে। আপনারা ওকে যে কোনো উপায়ে আমাদের এখানে ইংরেজি শিখতে পারবেন। আর আমাদের একটা চমৎকার বই আছে সহজ পদ্ধতিতে স্পোকেন ইংলিশ। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের বইটি পৌঁছে দিয়ে থাকি। বই কিনতে কিংবা আমাদের কোর্স সম্পর্কে যাবতীয় তথ্য পেতে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের বই কিংবা আমাদের কোর্স সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা পাবেন। ওকে স্যার, সো আবারও বলছি, আমাদের লাইভটি এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনার অন্য বন্ধুরাও আমাদের এই লাইভটি দেখতে পারে। Okay sir, so no more today. Hopefully we will catch you once again in another new live video. Till then take care. May Almighty Allah bless you all the way. Assalamu alaikum once again.